প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের বাংলা বিষয়ে এবার দুটি গল্প আছে। একটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি আর দ্বিতীয়টি হলো প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। এখানে আমি তোমাদের রবীন্দ্রনাথের ছুটি গল্পের ফটিক চরিত্রটি সম্পর্কে আলোচনা করছি। গল্পগুচ্ছের প্রথম খণ্ডের অন্তর্ভুক্ত ছুটি গল্পটি আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সাধনা পত্রিকায় পৌষ সংখ্যায় প্রকাশিত হয়। এবারে আমি তোমাদের ছুটি গল্পের ফটিক চরিত্রটি সম্বন্ধে বলছি, শোনো। রবীন্দ্রনাথের ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো ফটিক। গল্পটি শুরু ফটিককে দিয়ে আর সমাপ্তিতে মৃত্যুর হাত ধরে মুক্তপান ফটিক বদ্ধ জীবনের সব বাঁধন মুক্ত করে ছুটি লাভ করে। প্রথম পয়েন্টটা দেখো, প্রকৃতি মাতার সন্তান। ফটিক ছিল গ্রামের ছেলেদের সর্দার। সে গ্রামের ছেলেদের নিয়ে দুষ্টুমিতে মেতে থাকতো, প্রকৃতির গান গাইতে গাইতে ঘুড়ি ওড়াতো, নদীতে সাঁতার কাটতো। প্রকৃতির সাথে তার গভীর একাত্মতা তাকে করে তুলেছিল প্রকৃতিরই সন্তান। দ্বিতীয়টি দেখো, উদার মনোভাব। নদীর ধারে রাখা শালকাঠের গুঁড়ি গড়াতে আরম্ভ করলে ফটিকের ছোট ভাই মাখন তার উপর গিয়ে বসে। তাকে অনেক বুঝিয়ে নামাতে না পারলে ফটিকের দল তাকে শুদ্ধ গড়াতে শুরু করে। সে মাটিতে পড়ে যায়। ভূমিশয্যা থেকে উঠে সে ফটিককে কিলচড় মারতে শুরু করে। বাড়িতে মাকে মিথ্যা নালিশ করলে ফটিক মাখনের গালে চড় মারে। আবার মামার সঙ্গে কলকাতা যাবার পূর্বে খেলার ঘুড়ি, লাটাই, ছিপ সব কিছু তার হাতে তুলে দিয়ে উদার মনোভাবের পরিচয় দেয়। এরপরে দেখো, স্নেহ ভালোবাসা বঞ্চিত। মায়ের প্রতি অভিমানী হয়ে পিতৃহীন ফটিক মামার প্রস্তাবে কলকাতা যেতে রাজি হয়। কিন্তু কলকাতায় মামির হৃদয়হীন আচরণ তাকে পীড়িত করেছে। স্কুলের মাস্টারমশাইরা তাকে নির্মমভাবে প্রহার করেছে। ইতিমধ্যে সে স্কুলের বইও হারিয়ে ফেলেছে। নিঃসঙ্গ স্নেহ মমতাহীন সংসার থেকে তাই সে মনে প্রাণে ছুটি চেয়েছে। এর পরেরটা দেখো, নগর জীবনের স্বার্থপরতা। ফটিক জ্বর গায়ে মামির রুদ্রমূর্তি ও বিরক্তি মনে মনে কল্পনা করে প্রকৃতি মায়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। ছুটির অপেক্ষায় ব্যাকুল ফটিকের অবশেষে ছুটি আসে মৃত্যুর হাত ধরে। নগর জীবনের হৃদয়হীনতা তাকে ঠেলে দিয়েছিল চিরমুক্তির পথে। সব বাঁধন মুক্ত করে সে ছুটি লাভ করে। ফটিক চরিত্র রবীন্দ্রনাথের এক অসাধারণ সৃষ্টি। তার করুণ পরিণতিতে আমাদের মন হয়ে পড়ে বিষণ্ণ।
এই রকম প্রশ্ন উত্তর তোমাদের পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর বন্ধুদের মধ্যে তোমরা এটা শেয়ার করে দেবে, কেমন? গল্পটির বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ভালো থাকবে।